আজ থেকে প্রায় সিক্সটি সিক্স মিলিয়ন বছর আগে হঠাৎ করে আকাশ থেকে নেমে এলো এক মৃত্যুর দূত, এক বিশাল অ্যাস্টেরয়েড, যা আজকের মেক্সিকোর অঞ্চলে এসে আঘাত করেছিল। সেই আঘাতের গতি ছিল ঘন্টায় কয়েক হাজার কিলোমিটার, প্রায় কুড়ি কিলোমিটার প্রতি সেকেন্ড। মুহূর্তের মধ্যে সেই ধাক্কা আশেপাশের পাহাড়, শিলা সবকিছু গলিয়ে বাষ্পে পরিণত করে দিল। গরম ধোঁয়া আর ধুলো উঠে গেল একেবারে স্ট্র্যাটোস্ফিয়ার পর্যন্ত, মানে পৃথিবী আর মহাকাশের মাঝামাঝি জায়গায়। ডাইনোসরদের তখনও বোঝার সময়ও মেলেনি। মাত্র তিরিশ মিনিটের মধ্যেই গলিত শিলা আর কাঁচের কণারা বৃষ্টি হয়ে ঝরতে লাগলো সারা পৃথিবীতে। পুরো পৃথিবী তখন আগুনে জ্বলছিল। কিছু ঘন্টার মধ্যেই তীব্র মেগা সুনামি এসে উপকূলের সবকিছু মুছে দিল। তারপর মাত্র চার দিনের মধ্যেই বাতাস ভরে গেল বিষাক্ত ধোঁয়া আর সূক্ষ্ম ধূলিকণায়। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছানো বন্ধ হয়ে গেল। পরের দু বছর ধরে পৃথিবীতে ফটোসিন্থেসিস একেবারে বন্ধ ছিল। তারপর প্রায় পনেরো বছর ধরে পৃথিবী ঢাকা পড়ে রইল জমাট ধুলোর চাদরে। বড় ঘাসকর ডাইনোসররা হয়তো কয়েক সপ্তাহ কিংবা এক দু মাস বেঁচে ছিল, আর টিটানোসরাস রেক্সের মতো ভয়ঙ্কর প্রিডেটররা কয়েক মাস ধরে মৃতদেহ খেয়ে কোনোভাবে টিকেছিল। কিন্তু শেষে খাবার ফুরিয়েই গেল এবং তারা সবাই ইতিহাসের পাতায় মিলিয়ে গেল। কিন্তু পৃথিবী একেবারে খালি হয়ে যায়নি। পাখিরা বেঁচে গেল, কুমির, কচ্ছপ, সাপ, হাঙর, এমনকি তেলাপোকার মতো প্রাণীরাও টিকে রইল। আর সেই সময় ছোট ছোট ইঁদুরের মতো স্তন্যপায়ী প্রাণীরা, যারা আমাদের প্রাচীন পূর্বপুরুষ, অদ্ভুতভাবে এই ভয়ঙ্কর বিপর্যয় থেকে বেঁচে গেল। আজ আমরা এখানে আছি শুধুমাত্র তাদের সেই সংগ্রামের কারণেই।